আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে এক জোড়া হাই ফ্লায়ার দামাচিন আছে। মাশাআল্লাহ জোড়াটা রানিং, ডিম বাচ্চা করা। তো এটার একটা ভিডিও দেওয়া হয়েছিল কিছুদিন আগে, তখন ডিম ছিল না। তো এখন মাশাআল্লাহ দিলে কবুতরটা ডিম নিয়ে বসা, ডিমের বয়স হতো তিন চার দিন। এই যে এটা হচ্ছে মাদিটা, হাড়িতে উপরে দাঁড়ানো, আর এটা হচ্ছে মাদিটা। এই যে দেখেন কবুতরটা ডিমে বসতেছে। তো মাশাআল্লাহ এই জোড়াটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। জোড়াটা রানিং, ডিম বাচ্চা করা, হ্যাঁ ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, নিজের ডিম বাচ্চা নিজে নিজে করে। এই যে মাদিটা ডিমে বসলো দেখেন। এই যে এটা হচ্ছে নটটা, নটটা হালকা মল্টিংয়ে চলে আসছে, এই যে পশম পড়তেছে। কবুতর দুইটা সম্পূর্ণ সুস্থ এবং খুবই মানে অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা খুব সুন্দর করে নিজে নিজে। তো এগুলো আমি আনছিলাম একজনের বাসা থেকে, তো উনি ডিম বাচ্চা করতো, হয়তো বিপদের কারণে সেল করে দিছে। তো এক জোড়া বাচ্চা ছিল, বাচ্চাও আমি নিয়ে আসছিলাম। তো এই জোড়াটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সংগ্রহ করতে পারেন।